বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের আক্রমণ ও লাঠিচার্জের প্রতিবাদে বহরমপুর শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ। শুক্রবার বহরমপুর শিক্ষা ভবনের সামনে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখায় জেলার একাধিক শিক্ষক শিক্ষিকারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. চাকরি ফেরানোর দাবিতে বৃহস্পতিবার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে বিকাশ ভবনের সামনে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। রাতে পুলিশ ও আন্দোলনকারীদের ধস্তাধস্তিতে অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশ লাঠিচার্জ শুরু করে, আক্রান্ত হয়েছেন অনেকেই। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার বহরমপুর শিক্ষা ভবনের সামনে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখায় জেলার একাধিক শিক্ষক শিক্ষিকারা। যোগ্য শিক্ষক শিক্ষিকারা ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে বলে জানান বিক্ষোভকারী শিক্ষক শিক্ষিকারা।
আজকে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে বিক্রি হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা একই রকম ভাবে বিক্রি হতে চলেছে এবং অলরেডি বিক্রি হয়ে গেছে।
দেখুন, আপনারা দেখেছেন গতকালকে বিকাশ ভবনে যারা সদ্য চাকরিহারা যোগ্য প্রার্থী, তারা তাদের অধিকার পাওয়ার জন্য শান্তিপূর্ণ আন্দোলন করছিল।
এবং এই শিক্ষা চোর, স্বাস্থ্য চোর যে বর্তমান যে সরকার, সেই সরকারের প্রতি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি লেগে আছে।
কিন্তু আমরা সেখানে দেখলাম মনে হলো যেন এমার্জেন্সি জারি হয়েছে।
সেই দুর্নীতিকে গোড়া থেকে সমূলে যদি আমরা আমরা যদি উৎপাত না করতে পারি, আমাদের সম বিপদ এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটা অন্ধকার দিকের দিকে আমরা চলে যাচ্ছে, সেটাকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে কিন্তু অচিরে আমরা তলিয়ে যাব।
সাইরেন বাজিয়ে নির্বিচারে যেমন করে গরু পেটায় সেই রকম করে অমানবিকভাবে বর্বরোচিতভাবে শিক্ষকদের মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে এবং বাদ যায়নি মহিলা শিক্ষিকারা। এরই বিরুদ্ধে আজকে শিক্ষক সমাজ আমরা রাস্তায় নেমেছি প্রতিবাদ জানাতে এবং ততক্ষণ পর্যন্ত জানাবো যতক্ষণ তারা অধিকার না ফিরে পাওয়া যাবে, ফিরে পাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
এবং কালকে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, সেই আক্রমণের কোনো ভাষা নেই। তারা যা করেছে, কোনো সভ্য সমাজ, কোনো গণতান্ত্রিক সমাজ এই জিনিস হতে পারে না বা এই জিনিস চলতে পারে না।
আমরা আরও দেখতে পাচ্ছি ওই অযোগ্যদের ঢাল করে যোগ্যদের বলি করা হচ্ছে এবং এটা খুব সুনিপুণভাবে করা হচ্ছে।
তাই সকলকে বলবো যে আপনারা প্রতিবাদে সামিল হন এবং শিক্ষকদের যারা যোগ্য চাকরিহারা শিক্ষক প্রার্থী তাদের পাশে দাঁড়ান, আন্দোলনের পাশে দাঁড়ান।
তাই এই সাইরেন বাজানো, এই লাঠি পেটা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, যে সমস্ত পুলিশ নির্বিচারে গরু পেটার মতো করে পেটালো, তারাও তো কোনো না কোনো শিক্ষকের কাছে পড়াশোনা করেছেন।
সকলকে আবারও ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.